আজ তোমাদেরকে শেয়ার করব ছোট্টবেলার একটা গল্প। জানো, আমাদের গ্রামে যে এই ঠাকুরটা এখন হয়, মহাপ্রভু ঠাকুর, এই ঠাকুরটা আমি জন্মের পর থেকে আসা দেখছি।
গণেশ চা খাবে নাকি?
এটা বলা ভুল, আমার বাবারা ছোট থেকে দেখে আসছে, আমার দাদুরা ছোট থেকে দেখে আসছে। মানে এই গ্রামের পুজোটা বারোয়ারি পুজো, আর এটা অনেক দিন ধরে চলে আসছে। তো এটা কিন্তু করতেই হবে। যখন করোনার সময় ছিল তখন কিন্তু কীর্তন টির্তন বা অনুষ্ঠান বড় করে করা যায়নি, যে যখন লোকের ভিড় টিড় করা হবে না বলে। তবু কিন্তু ঠাকুর এসেছিলো, পায়েস প্রসাদ দিয়েছিল আর ফলের প্রসাদ, ব্যাস। তবু কিন্তু আমাদের পুরো গ্রামটা একসাথে ছিল, আর জিনিসটা খুবই ভালো লাগে আমাদের গ্রামে। যে কারণে এটা বারোয়ারি পুজো, তাছাড়াও কিন্তু আমাদের পুরো গ্রাম নিয়েই পুজো হয়। যে কোনো পুজো, সরস্বতী পুজো, দুর্গা পুজো, কালী পুজো, সব পুজো কিন্তু আমাদের পুরো গ্রামের মানুষ নিয়ে হয়। আমাদের এই পাড়াতে একটা পুজো, ওই পাড়াতে একটা পুজো, একটা গ্রামে আটটা পুজো, এরম কিন্তু হয় না। সেজন্য আমাদের গ্রামটা না আমার ভীষণ পছন্দ আর আমার ভীষণ ভালো লাগে। সবার গ্রাম সবার কাছে প্রিয়, কিন্তু আমার না আমাদের গ্রামটা একটু বেশি ভালো লাগে। অন্যান্য গ্রামে দেখেছি অনেক ঠাকুর হয়, অনেক কিছু হয়, মানে পুরো সেই একটা গ্রামের এক ব্যাপারটা নেই, আলাদা আলাদা কেমন। কিন্তু আমাদের গ্রামে কিন্তু এই ব্যাপারটা এখনও আছে, আর চাইবো এই ব্যাপারটা যেন সারা জীবন থাকে, সবাই মিলে একসাথে আনন্দ করা। তো যাই হোক, আজকের দিনটা খুব সিম্পলভাবে গেছে। দেখতেই পাচ্ছ মহাপ্রভু ঠাকুর চলে এলো বিকেলে। তো গ্রামে ঠাকুর এসছে, মাছ মাংস ডিম এখন খাবো না আপাতত, আমাদের গ্রামে সবাই অ্যাভয়েড করে, কিন্তু ওই পেঁয়াজ রসুনটা সবাই খায়, কিন্তু ওইগুলো আর খায় না। তো যাই হোক, আজকের লাঞ্চের মেনু দেখতেই পেলে। আর স্কিন কেয়ার না সেরকমভাবে করা হয় না, মানে কি বলবো, মানে 4টে সপ্তাহতে বলতে পারো আমি দুদিন করি, একটা মাসে দুদিন স্কিন কেয়ার করি, মানে আলাদা করে না তো ওই সাবান টাবান দিয়ে ওই 5 মিনিটের মধ্যেই ধরো সব কিছু, তো ওরম কিছু আর হয় না। তো আজকে ভাবলাম রান্না টান্না হয়ে গেছে, স্নান করতে যাবো, তো ভাবলাম আজকে একটু স্কিন কেয়ারটা করি, গ্রামে পুজো, একটু চকচকে তকতকে হতে হবে। তো যাই হোক, আমার কথাটা বা কেউ সিরিয়াস নিও না, মজা করলাম। তো নিয়েছি হচ্ছে অর্ধেক চামচ একটু হলুদ, একটু চিনি, আর নিয়েছিলাম টমেটো গ্রেট করে টমেটোর রসটা। তো ওটা ইউজ করে নেওয়ার পর মুখে ফেস ওয়াশ দিয়েছিলাম, বাস আর কিছু না। নর্মালি যত শর্টকাটে হয় ততই আমি করি, অতটা খাটতে আর ইচ্ছে করে না। তো যাই হোক, এটা করে নেওয়ার পর পুজো দেবো, সবাইকে খেতে দেবো, নিজে ভাত খাবো। তো কালকে আসছে একটা সুন্দর ব্লগ, কী করি মানে পুরো দিনটা কীরমভাবে কাটাই, কীভাবে পুজোটা হয়, আর কি করে মহোৎসব মানে প্রসাদটা খাই, কী কী অনুষ্ঠান হয়, সবটা তোমাদের সাথে শেয়ার করব। আজকের ব্লগটা একটু এরম হয়ে গেল, তো কেমন লাগলো তবু তোমরা জানিও। দেখা হবে নেক্সট ব্লগে। আর আমি স্কিন কেয়ার করলাম, কতটা স্কিনে গ্লো দিচ্ছে তোমরা দেখতেই পাবে। আর আমার না রাত্রে ঘুমটা কদিন ধরে একটু হচ্ছে না, বলতে পারো সকাল সকাল ঘুম ভেঙে যাচ্ছে, দিয়ে উঠে যাচ্ছি, আর ঘুম আর পায় না, সারাদিন ঘুম পায় আর রাতে আর ঘুম পায় না, দিয়ে চোখের নিচটা খুব কালি পড়েছে। তো যাই হোক, আজকের মতো দেখা হবে অন্য কোনো ব্লগে। বাই।